আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে চল্লিশ হরফের দেহ তৈয়ার মারফতি চল্লিশ হরফের যে দেহ তৈয়ার, আসলে এটা অনেকে বুঝতে পারবে না যারা নতুন, ওনারা তো মনে করবে যে তিরিশটা হরফই আছে, উনত্রিশটা হরফ আছে, এখানে চল্লিশ হরফ আসলো কোথার থেকে? আসলে ভাই কোরআন শরীফ তৈয়ার করা হয়েছে জাহিরিভাবে উনত্রিশ হরফ বা তিরিশ হরফে, আর মানব দেহ তৈয়ার হয়েছে চল্লিশ হরফে। কোরআন হচ্ছে আপনি একটা কোরআন নিয়ে কিবা আগুনে ফালাইয়া দেন, আর বাপেরও ক্ষমতা নাই ওই কোরআনটা আগুন থেকে বেঁচে যায়, আগুনে ওকে ছারখার করে ফেলবে। কিন্তু এই একটা মানুষকে আপনি আগুনে ফালাইয়া দেন, ওই ওখান থেকে বাঁচার জন্য যত যতটুকু সম্ভব সে চেষ্টা করবে। যদি সে চেষ্টা করে অবশ্যই সে আগুন থেকে বেঁচেও যাবে। আল্লাহ কোরআনে বলছে না যে আমি নূর দ্বারা তা হেদায়েত করি, আসলে সেটা হচ্ছে মানব মানব কোরআন, মানব কোরআন, এটাকে সে নূর দ্বারা হেদায়েত করে। আর ওই পাতার কোরআনকে সে নূর দ্বারা হেদায়েত করে না। পাতার কোরআন তো এটা মানুষ লিখছে, মূলত ভাবে ওটাকে যদি আপনি আগুনে ফালাইয়া দেন, কূপে ফালাইয়া দেন, ওটার কোনো মূল্য নাই। যদি একটা মানুষ ওই কোরআনটাকে ধরে পড়ে তাহলে ওই কোরআনের মূল্য আসে, মূল্য আছে তখন। মানুষ যদি ওই কোরআনটাকে না পড়ে ওর কোনো দাম নাই। তাই পীর ফকিরা যেটা যে কোরআন নিয়ে বেশিরভাগ ঘাটাঘাটি করছে সেটা হচ্ছে মানুষ কোরআন, এর উপরে কোনো কোরআন নাই। তাই আল্লাহ সাক্ষী দিছে যে আমার একমাত্র দলিলই হচ্ছে মানুষ, আল্লাহর দলিল হচ্ছে মানুষ, মানুষ ব্যতীত আল্লাহর কোনো দলিল নাই। আল্লাহ যে একজন আছে তার যে একটা প্রমাণ সেটা হচ্ছে মানুষ, এছাড়া আল্লাহর কোনো প্রমাণ নাই। এই মানুষের ভিতরে সমস্ত খেলা খেলে দিছে, যা দেখতেছেন ব্রহ্মাণ্ডে তাই আছে মানব ব্রহ্মাণ্ডে, এটা হচ্ছে কোরআনের কথা। তো যাই হোক, আমি এখন সেই বিষয়ে বেশি আলোচনা না করি, ছোট্ট একটা কাহিনী বলি এই এই হরফগুলা বিষয়ে। ওই যে আপনারা তো সবাই চিনেন যারা আধ্যাত্মিক লাইনে আছেন, যে শামস তাবরিজি, এই ইনার একটা খেলা আছে যে ইনি ওই যে হুজুর আছিল, এই হুজুরের সাথে খেলাটা খেলছে মূলত পক্ষে। তো একদিন হুজুর, মানে এটা অনেক বড় কাহিনী, আমি শর্টকাট বলে দিলাম। একদিন হুজুরের বাসায় সে গেছিল, সেই হুজুর সেটা হচ্ছে মাওলানা, তার বাসায় গেছিল, যা দেখে যে মাওলানা কোরআন শরীফ পড়তেছে, এক পুকুরের সাইডে সে কোরআন শরীফ পড়তেছে। তো এই পাগলে যায় করলো কি, শামস শামস তাবরিজি পাগল, ইনি যায় করলো কি, মাওলানার হাত থেকে কোরআন নিয়ে মারলো, চৌকার মধ্যে ফালাইয়া দিল আর কি। চৌকার মধ্যে ফালাইয়া দিল, তো মানে এই মাওলানা খেপে গেছে, রাগ হয়ে গেছে পাগলার উপরে। পরে পাগলায় বলল যে তুমি যে কোরআন পড়ো ওই কোরআনকে বলো পানির থেকে উঠে আসতে, যদি সে উঠে আসতে পারে তাহলে এটা আল্লাহর সত্য কোরআন, আর যদি না উঠে আসতে পারে তাহলে ওইটা হচ্ছে আল্লাহর সত্য কোরআন না, তার ব্যতীত আল্লাহর কোনো কোরআন আছে।
তো উনি তো অবাক হয়ে গেল যে কোরআন কোনোদিন কি হাঁটতে পারে, বা কোরআন কোনোদিন কথা বলতে পারে, বা কোরআন কি উঠে আসার ক্ষমতা আছে কোরআনের। তখন শামস তাবরিজি যখন শামস তাবরিজিকে বলল যে এটা সম্ভব নয়, তখন শামস তাবরিজ পাগল বলল কি যে দেখো তাহলে আমি এই কোরআনটাকে নিয়ে আসি। তো কি করলো, ওই পুকুর ওই পুকুরের ভিতরে অর্থাৎ ওই কূপের ভিতরে ঝাঁপ মারলো। ঝাঁপ মারার সাথে সাথে কুপুর থেকে এক ঝাঁপে মনে করেন যে কোরআনটাকে তুলে নিয়ে এসে বললো। শামস মাওলানার সামনে আসলো, আইসা মাওলানা লক্ষ্য করে দেখলো যে পাগলে যে ঝাঁপ দিছে, পাগলের চুল বাতাসে উঠতেছে, পোশাক বাতাসে উঠতেছে, ভিজে নাই, কোরআনের একটা পাতাও ভিজে নাই। তখন সে অবাক হয়ে গেল, এটা কিভাবে সম্ভব, কোরআন তো পানির ভিতরে ফালাই দিছে অথচ সেই পানিতে ভিজে নাই, আর পাগল যে নামছে পাগলের শরীরও ভিজে নাই, এটা কেমন কুদরতি খেলা। এই কেরামতিটা দেখে ওই মানে হতবাক হয়ে গেছে। তো এখানে শামস তাবরিজ পাগল একমাত্র এটাই বুঝাইতে চাইছে যে মানুষ কোরআন হচ্ছে সত্য কোরআন, এর উপরে কোনো কোরআন নাই। যদি মানুষ ওই কোরআনকে স্পষ্ট করে তবে সেটা হচ্ছে সেই কোরআনের দাম আছে, সেই কোরআনের মূল্য আছে। এখন আপনি ঘরের মধ্যে কোরআন নিয়ে এসে ফালাইতে দিচ্ছেন, অনেকে মনে করে কি যে কোরআন শরীফ ঘরের ভিতরে থাকলে হেদায়েত থাকে, কোরআন শরীফ ঘরের ভিতরে থাকলে ঘর আগুনে পুড়ে না, এলে ভক্কর চক্কর কত গুজব আছে। আসলে ভাই যা দেখেন অনেক অনেক বাড়ির ভিতরে কোরআন শরীফ আছে, তারপর ওই বাড়িটা পুরো সারকার হয়ে গেছে, বরঞ্চভাবে কোরআন সহকারে পুরো সারকার হয়ে গেছে। এটা সত্য কথা, কোরআনের কোনো পাতার কোরআনের কোনো মূল্য নাই যতক্ষণ মানুষ না তাকে তেলাওয়াত করে। আর পাতার কোরআনকে বুঝতে গেলে এবারে নিজের গুরু লাগবে, গুরু ছাড়া অর্থাৎ জ্ঞান গুরু ছাড়া কখনো পাতার কোরআন পড়ে কোনো ফায়দা পাবেন না, শুধুমাত্র গড় গড় করে পড়িয়ে যাবেন, বুঝবেন না কিছুই। তো যাই হোক, সেই বিষয় বাদ দিলাম। এখন আরেকটা বিষয়ে কথা বলি, সেটা হচ্ছে যে ওই যে অনেকেই ফেসবুকে দেখলাম যে অনেক লোক ইহুদিরা, অনেক ওখানে লেখা আছে যে ইহুদিরা তাদের কোরআন মানে আমাদের কোরআন শরীফকে পায়ের তলায় ফালাইয়া পিষে দিতেছে, আগুনে জ্বালাইয়া দিতেছে। আসলে ভাই আগুনে তো জ্বালাবেই, জ্বালাবে না কেন? আপনারা তাদের গীতা, তাদের চারটা বেদ আছে, এগুলাকে মুসলমান হয়ে আপনি সেগুলাকে মানতে চান না, তো ওনারা কি আপনাদের ওই কোরআনকে মানবে নাকি? ওনারাও তো মানবে না। আপনারা হিংসা করতেছেন, তাই তারাও হিংসা করতেছে। ঘুরে বলতে সমানই। আপনারা তাদের ধর্ম মানেন না, তারাও আপনাদের ধর্মকে মানে না। আর সাধুর লাইনটা হচ্ছে সে সবার প্রতি সমান, সে হিন্দু নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, আর এক কথা মানুষ জাতি সর্বশ্রেষ্ঠ জাত, তাই তারা মানুষকেই ভালোবাসে। তারা কোরআন নিয়ে কখনো কোরআন, গীতা, এই চার বেদ যাই কিছু বলেন, তারা হচ্ছে সবাইকে এক চোখেই দেখে। গীতার ভিতরেও যা বলে কোরআনের ভিতরেও তাই বলে। কোনো ধর্ম কোনো মানুষকে এই শিক্ষা দেয় নাই যে আপনারা খারাপ পথে চলেন। সকল ধর্ম, সকল মুনি ঋষি, সকল সাধুগণ, পীর আউলিয়া, গাছ, তারা সবার সবাই ভগবানের দূত অর্থাৎ আল্লাহর দূত হয়ে পৃথিবীতে এসে মানুষকে সঠিক পথটা দেখানোর চেষ্টা করে। কিন্তু মানুষ, কিছু মানুষ আছে মোল্লা মুন্সির চক্রান্ত পরে, ইহুদিদের চক্রান্ত পইরা তারা আল্লাহ রাসুলকে আর চিনতে চায় না। তো যাই হোক, আমি সে বিষয়ের কথা না বলি। এক ভাই আমাকে বলছিল যে চল্লিশ হরফের দেহ তৈয়ার এই বিষয়ে একটা ভিডিও ছাড়বেন। আর এক ভাই একটা জিজ্ঞাসা করছিল যে শিবের পাঁচটা মুন্ডু এটা কি করে হইলো বা কিভাবে আর পৃথিবীতে আবির্ভাব হইলো এটা পাঁচটা মুন্ডু, এটাকে ভেঙে দিয়ে শর্টকাট ভেঙে দিয়ে, ওটা অনেক বড় হিস্টোরি আছে, এই বিষয় নিয়ে আমার একটা লেখাও আছে অনেক বড়, সুরের সন্ধ্যে একটা জিনিস লেখা ছিল। মূলত আমি এটা খুঁজছি, মনে হয় না আমার এখানে আছে, এটা মনে হয় আমার আরেক বাড়িতে আছে, সেজন্য করে আমি দিতে পারলাম না। আমি শর্টকাটে বলে দিতেছি। পাঁচ শিবের পাঁচটা মুন্ডু এটা প্রকাশ পাইছে তখনই যখন গৌরীকে বিয়ে করতে যখন শিব গেছিল, তখন বাসর রাতের ভিতরে এখন শিব বলে যে আমি যে গৌরীকে বিবাহ করলাম, দেখি গৌরীর কত বড় শক্তি বা কত বড় কুদরতি আছে সেটা একটু দেখি। তাই শিব কি করলো, প্রথমে একটা মুন্ডু থেকে মানে প্রথমে একটা মুন্ডু বাইর করলো, হয়ে গেলো দুইটা মুন্ডু। দুই মুন্ডু যখন হয়ে গেলো, এখন গৌরীকে যখন গৌরী যখন মালা পরাইতে যায় তখন দেখে যে শিবের দুইটা মুন্ডু হয়ে গেছে। এখন গৌরী কি করলো, উনি চার হাত বাইর করে ফেলাইলো, মানে আগে তো দুইটা, পর আরো দুইটা বাইর করছে। চার হাত দিয়ে দুইটা মুন্ডুতে যখন মালা দিতে গেছে, শিবে আরো একটা মুন্ডু বাইর করছে। এভাবে তিন মুন্ডু। দুর্গা ওই কিবা গৌরীও আরো ছয় হাত বাইর করলো, ছয় হাত হইলো শিবের তিনটা মুন্ডু হইলো। এভাবে মনে করেন যে শিবে পাঁচটা মুন্ডু বাইর করে, আর তখনই যখন চারটা মুন্ডু বাইর করে তখন হচ্ছে ওই গৌরী হচ্ছে আটভুজা রূপ ধারণ করে। আটভুজা রূপ ধারণ করে আট হাতে শিবের গলায় মালা দিতে যায়, তখন শিব আরো একটা মুন্ডু বাইর করে দেয়। যখন পাঁচ মুন্ডু হয়ে গেল তখন মা মা গৌরী হচ্ছে তখন কি করলো, দশভুজা রূপ ধারণ করে দশ হাতে তখন শিবের গলায় মালা পরাইয়া দিল। এই যে ছিল, এখানে ছিল শিবের পাঁচ মাথা আর মা দুর্গার দশ হাত। স্বয়ং মা দুর্গাই হচ্ছে আত্মাশক্তি মহামায়া। এই আত্মাশক্তি মহামায়া হচ্ছে ব্রহ্মা বিষ্ণু শিবক জন্ম দিছে বা সৃষ্টি করে নিছে। খেলা এই জায়গাতেই। এখন এটা যারা বুঝবেন না ভাই, বাজে কমেন্ট করবেন না, হয়তো আপনারা তত দূর যাইতে পারেন নাই যার কারণে বুঝেন নাই। অনেকেই বলে যে শিব বড়, অনেকেই বলে বিষ্ণু বড়, অনেকেই বলে ব্রহ্মা বড়। আসলে ভাই হিস্টোরি ঘাটে দেখেন, এই আত্মাশক্তি মহামায়া এই তিনজনকে সৃজন করছে। আর আত্মাশক্তি মহামায়ার সৃজন হয়েছে নারায়ণের কাছ থেকে, নারায়ণের কাছ থেকে। এখানে প্যাচ আছে ভাই, এটা বুঝতে গেলে গুরুর কাছে না আসা পর্যন্ত আপনারা কিছু বুঝবেন। এখানে প্যাচ আছে, এখানে আপনারা অনেকে উল্টা পাল্টা সিধা মন সিধাকে তো ভাববেন না, উল্টা পাল্টা ভেবে নেবেন, হ্যাঁ এটাতে হবে না। এখন যার যার ভগবানকে সে তত বড় বানায় নিছে। যারা শিবের আরাধনা করে তারা শিবকে ভগবান বানায় দিছে, আর যারা কৃষ্ণের আরাধনা করে তারা কৃষ্ণকে বড় বানায় নিছে। মানে যার যার দেবতা, মানে যার যার প্রভু তাকে তাকে মানে ইমন বড় বানায় নিছে যে ওটাকে মানে একে থোয়ার কোনো জায়গা নাই, ওরা এত বড় বানায় নিছে। মূলত কিন্তু সম্পূর্ণ খেলায় মানব দেহি মানব দেহিতে খেলছে, বাহ্যিকভাবে কোনো খেলাই খেলে নাই।
তো যাই হোক, আমি এখন ভিডিওটার এই চল্লিশ হরফের কিবাটা দিতেছি, একটু দেখেন। আমি শেষ পর্যন্ত দিতে পারবো না, কেননা এগুলো অনলাইনে চলে যাবে। আমি যতটুকু পারবো খালি একটু করে দিব। দেখেন, আমি খালি ভেঙে দেবো। চল এই আমি একটু খালি পড়ে শুনি। সর্বপ্রথম তিরিশ হরফে কোরআন তয়ার, চল্লিশ হরফে দেহ জারি, শোনো আল্লাহর মন দিয়া, আলিফেতে নাগ হইল, বাম বা হরফে মুখ তয়ার, তা হরফে তালু পয়দা, সা হরফে চোখ হইল, জিন হরফে জিব্বা হইল, হা হরফে হাড়ের হাড় হইল, খ হরফে শিরের খুঁটি, দাল হরফে দন্ত হইল, জাল হর জালে জন খোদা তৈল অর্থাৎ জাল জালেতে, র হরফে রোগের বেদি মানে রোগ মানে র হরফে রোগের সৃষ্টি হইল আর কি। এই এই জায়গাতেই বলছে যে র হরফে রোগ হইল, যা হরফে হয় যে সানা, সিন হরফে সিনা, শিন হরফে কণ্ঠ হইতে গলা তরি, সোয়াত দোয়াত দুইটি হাত, ত জ আদমের দুইটি তন, আইন গইন গোস্ত গরদান, ফা হরফে ফ্যাপসা বানান, এই যে ফ্যাপসা। এরকম করে মনে করেন যে তিরিশটা হরফের তিরিশটা হরফ মানব দেহের তিরিশ জায়গাতে তিরিশটা বস্তুকে তৈরি করা হয়েছে মানব দেহের। এখন বাকি যে আরো দশটা হরফ আছে, সেই দশটা হরফ কি কি বলে দেয় আজকে বলে দেয়। এটা হচ্ছে একটা মানুষের পূর্ণাঙ্গ গঠন হয়, মায়ে দেয় চার, বাপে দেয় চার, হয় হচ্ছে আট, আর আল্লাহর তরফ থেকে বা ভগবানের তরফ থেকে হয় দশ, দশ পায়। এই দশটাকে দশ আর আটে মিলে হয় আঠারো মোকাম, আঠারোটা শক্তি। এই আঠারো শক্তির ভিতরে মনে করো মার বাপেরটা বাদ দিয়ে দেন, এখন বাকি থাকে দশ। এখন আল্লাহ যে দশ দিচ্ছে বা ভগবান যে দশ দিচ্ছে, সেই দশটা শক্তি কি কি এখানে আপনারা পাওয়া যাবেন। দশ হরফে এই দেখেন, দশ হরফে দশটি শক্তি দিয়ে দিলেন নিরঞ্জন, দর্শন শক্তি, শ্রাবণ শক্তি, ঘ্রাণ শক্তি আর সাধন, বাকশক্তি, বিবেক শক্তি না বাকশক্তি আর বিবেক শক্তি, ধরন শক্তি আর চলন শক্তি, বলন শক্তি, আমি মনির ভেবে বলি ইচ্ছা শক্তি, এশকের ডুরি, চল্লিশ হরফে আদম তয়ার করিলেন পাক পরোয়ার। চল্লিশ হরফে এটা কিন্তু দিয়ে আপনার এই চল্লিশ হরফের যারা যারা তন্ত্র লাইনে আছেন এটা কিন্তু আপনারা পাবেন। চল্লিশ হরফের শক্তি মানে চল্লিশ হরফের যে কিভাবে কোথায় কি সৃষ্টি, এটা যদি আপনারা একবার মুখস্থ করে নেন বা যদি দেখে দেখো পড়ে যদি আপনার দেহে ফুক মেরা দেন, আপনার শরীর বন। আল্লাহর কুদরতে আপনার শরীরে কেউ একটা পশম ছেঁড়ার ক্ষমতা রাখবে না। দেখেন এখানে আমি বলে দিছি, চল্লিশ চল্লিশ হরফে আমার দেহ বাঁধলাম, কলবে রাখলাম আল্লাহ আলী আর নূর মোহাম্মদ, মা ফাতেমাকে রাখলাম কণ্ঠপুরে, হাসান হুসেন রাখলাম আমার ডাইনে বায়ে। যদি আমার এই বন্ধ ছুটে দোহাই দোহাই লাগে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ছিল এই চল্লিশ হরফের খেলা।
আল্লাহ দিলে মাওলা আলীর কৃপাতে যা পাইছি তাতেই অনেক সন্তুষ্ট আছি আল্লাহর কাছে। আমি হিন্দু সম্প হিন্দু শাস্ত্রে এবং মুসলমান শাস্ত্রে আমি কিন্তু কোনোদিন কোরআনও পড়ি নাই, আমি কোনোদিন কারো গীতা, তারপর সে শিব পুরাণ এগুলো মানে টুকটাক আর কি জানি, যতটুকু জানি ভালোই জানি। নিজেকে তো নিজে অনেকে বড় বড় মনে করা যায় না, মানুষ যখন বড় বলে তখনই সে বড় হয়। তো যাই হোক, আল্লাহর রহমতে আমি যতটুকু পাইছি আমি ততটুকুই সন্তুষ্ট। অনেকেই অনেকে আমাকে কমেন্ট করে বলে যে ভাই দিলে পুরোটাই দেন, না দিলে দিয়েন না। এই যে যেমন একটা মরা মরা সাধন দিছিলাম, ওখানে অনেক কমেন্ট করতেছে ভাই দিলে সবগুলাই দিলে পুরোটাই দেন, না দিলে দিয়েন না। আসলে ভাই শুনেন, যেটার ভিতরে খতরা আছে আমি ওইটা ইউটিউবে ছাড়ি না। এখানে আপনি শুধু একা না, হাজার হাজার মানুষ, মনে করেন যতগুলা মানুষ আমার ভিডিওটা দেখবে তার ভিতর থেকে একজন দুইজন তিনজন এটা করার জন্য চেষ্টা করবেই। আর যখনই করতে যাবে বিপদ ঘটে যাবে, তখন তো বলবেন যে অমুক কি দিল, হ্যান দিল, ত্যান দিল। আসলে ভাই এগুলো হচ্ছে গুরুর গুরু গুরুকে শরণাপন্ন রাখে তারপরে এগুলো কাজ করতে হয়। তা যেমন হচ্ছে মা কালীকে থান থেকে উঠানো, এটাকে কিন্তু অনেকেই হচ্ছে করার চেষ্টা করবে, যার কারণে এটা দেই নাই। এটা কিন্তু আমাদের এখানে আমি যার যে ওস্তাদের কাছ থেকে পাইছি সেই ওস্তাদের আরেকজন কাকে দিচ্ছিল, উনি শ্মশান কালীকে উঠাইতে গেছিল, যায়া শ্মশান কালীর হাতের এক থাপ্পড় খায় ওখানে মরে গেছে। এগুলা এগুলার ভিতরে ভাই খতরা আছে। একমাত্র এসব কালী মা কালীকে যদি উঠাইতে চান, আপনাকে আপনার ভিতরে তিনটা শক্তি যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি উঠাইতে পারবেন। প্রথম শক্তি বিশ্বাস, ভক্তি আর প্রেম। মা কালীর প্রতি যদি ভালোবাসা থাকে অবশ্যই তুলতে পারবেন, নয়তো কিন্তু যাবে না, চেষ্টা করলেও আপনি পাবেন না। এখনকার কবিরাজরা বেশিরভাগ কুফুরি করে মা কালীকে থান থেকে উঠায়। আসলে আদি যুগ থেকে দেখছি কুফুরি করে কখনো মা কালীকে উঠায় না। আমার গুরুর কাছ থেকে শুনছি কুফুরি করে মা কালীকে উঠাইলে মা কালীর ক্রোধ হয় এবং যে উঠায় তার বংশ নির্বংশ করে দেয়। তাই ভালোবাসা প্রেম দিয়ে যেটা সম্ভব হয় সেটা কিন্তু কুফুরি করে সম্ভব হয় না। সৎ পথে যেটা অর্জন করতে পারবেন সেটা ব্যপথে যায় হাজার গুণ অর্জন করতে পারবেন, কিন্তু সেটা ধ্বংস হয়ে যাবে এক সময়। আর সৎ পথেরটা ওটা টিকে থাকে। ভাই যারা বুঝেন তারা দুই এক কথা দিয়ে বুঝবেন। এগুলা বিদ্যা হচ্ছে ভাই আমি ইউটিউবে ছাড়ি না, অনেক কথা আছে যেগুলো ইউটিউবে ছাড়া যায় না। এগুলো হচ্ছে যারা আমার শিষ্য সাবকরা হয় তাদেরকে তারা যদি জিজ্ঞাসা করে তাহলে পাবে। একটা কথা মনে রাখবেন, মায়ের মায়ের কাছে সন্তান যখন জ্ঞানের জ্ঞানের করে তখনই কিন্তু মা হচ্ছে সন্তানকে দুধ দেয়। ঠিক তেমনই যারা শিষ্য সাবকরা হয় তারা যদি তার গুরুর কাছ থেকে যদি চায় তো অবশ্যই পাবে। আজকে না পেলেও কালকে পাবে, কালকে না পেলেও পরশু পাবে। যোগ্যতা অর্জন করলে সবাই পাবে।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি যে জ্ঞানগুরু জানি সবার সহায় হয়, মাওলা আলী যেন সবার সহায় হয়, শিবশঙ্কর যেন সবাই সহায় হয়। আমাকে একজন প্রশ্ন করছিল যে আপনারা হিন্দু, আপনি তো সব ধর্মের ভিতরে সমানভাবে দেখেন, তা আপনাদের হিন্দু ধর্মের ভিতরে আপনি কাকে সব থেকে বেশি মানেন আর মুসলমানের ভিতরে কাকে মানেন? আমি শিব, হিন্দুর ভিতরে শিবকে, মহাদেবকে মানি, অর্থাৎ শিবকে মানি। আর মায়ের মধ্যে পার্বতী, গৌরী, কালী, আত্মাশক্তি, মহামা, যাই যেটাই বলেন আমি তাকে মানি। আর মুসলমানের ভিতরে মাওলা আলী, মা ফাতেমা, এই দুইজন। আর হিন্দুর ভিতরে শিব, পার্বতী। সাফ সাফ প্রশ্নের অ্যান্সার দিয়ে দিচ্ছি। এখন আপনাকে, আপনারা যদি মনে চায় আমাকে হিন্দুও বলতে পারেন, আপনারা যদি মনে চায় মুসলমানও বলতে পারেন, সেটা আপনার ইচ্ছা। আর সঠিক লোক যারা, তারা তো জীবনও উল্টাপাল্টা কথা বলবে না, তারা বলবে যে না, এটা হচ্ছে মানুষ ধর্ম, ঠিক আছে আপনার কথা। তো যাই হোক, এই ছিল আজকের আজকের মতন ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার জন্য একটা লাইক কমেন্ট করবেন। আর আমি বর্তমানে অসুস্থ আছি, আমি কালকে একটু এক জায়গায় কাজ করতে গেছিলাম মোটর সাইকেলে, ধুলো বালি খায়া আমার পুরো শরীর অসুস্থ হয়ে গেছে, জ্বর জ্বর এসে পড়ছে, সর্দি। সবাই একটু দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সবার ঈদ ঈদ যেন ভালো কাটে এটার জন্য করে আমি দোয়া করি। সবাই ভালো থাকবেন।